হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো W-Coin Video Code, এটা অনেকেরই হচ্ছে সমস্যা যে ভিডিও কোড পাচ্ছেন না, আবার সাবমিট করার সমস্যা, ইনভ্যালিড দেখাচ্ছে। সো এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিও কোডগুলো দিয়ে রাখছি, এখানে টাচ করলেই কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে, যে কোনো কোড। সো এই যে কোড আছে আর এই টাস্কের ব্যাপারেই আমরা আলোচনা করব, প্লাস হচ্ছে কোড কিভাবে ইউজ করবেন সেই বিষয়টা নিয়েও ডিসকাস করব। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস, আমার চ্যানেলে আসার পরে এই পোস্টটা যদি খুঁজে না পান, ঠিক আছে, এই ভিডিও কোড, এই কোড দেওয়া আছে, এই পোস্টটা যদি খুঁজে না পান তাহলে কি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন কোড লিঙ্ক, কোড লিঙ্কের মধ্যে ক্লিক করলে ডিরেক্ট এই পোস্টের সামনে নিয়ে আসবে। তারপরে এইখান থেকে যে কোনো আপনার যেই নাম্বারের ভিডিও আপনি দেখবেন বা দেখছেন কোড পান নাই, সো ওই নাম্বার এইখানে হ্যাশট্যাগ দিয়ে নাম্বারটা দেওয়া আছে, জাস্ট নাম্বারের উপর একটা করে ক্লিক করবেন, কপি হয়ে যাবে, ঠিক আছে। সো এরকম। এখন এই টাস্কের ভ্যালু কি, আসলে ওরা একটা হচ্ছে ওদের টুইটার, আমরা যদি হচ্ছে ওদের যে টেলিগ্রাম আছে টেলিগ্রামের মধ্যে প্রবেশ করি তাহলে আপনারা দেখতে পাবেন এখানে একটা পোস্ট করছে তারা, ঠিক আছে। তারা কিন্তু বলতেছে হচ্ছে কোডটা ইউজ করার জন্য, কমপ্লিট this YouTube যেই টাস্ক আছে এই টাস্কটা কমপ্লিট করার জন্য বলতেছে, ঠিক আছে। হয়তো বা ইয়ারড্রপের সময় এই টাস্কটা আমাদের প্রয়োজন পড়তে পারে, সো যার কারণে কিন্তু এই ভিডিওটা মেকিং করা, ঠিক আছে। অবহেলা করবেন তো ধরা খাবেন, লাস্ট সময় আপনারা জানেন তারা অলরেডি এনএফটির জন্য অ্যানাউন্সমেন্ট করে দিছে। তো এখন কিন্তু এইখানে ইউটিউবের যেই টাস্ক আছে, ঠিক আছে, এখানে দেখেন সিগারেট could find, এইখানে একটা ওরা দিছে ভিডিও, সো ইউটিউবে নিয়ে যাবে আমি। তো গাইস এইখানে ক্লিক করলে ডিরেক্ট হচ্ছে আপনার ওদের ভিডিও দেখতে হয়, সো ভিডিওর মধ্যে নিয়ে যায়, কিন্তু ফুল কোড ওইখানে আমরা দেখতে পাই না, ঠিক আছে। সো এখন আসেন আমরা বোটের মধ্যে প্রবেশ করব, কোড কিভাবে ইউজ করবেন সেই বিষয়টা নিয়ে ডিসকাস করব। সো এইখানে আসেন, আসার পরে একটা বিষয় মাথায় রাখবেন, এইখানে কিন্তু আমরা যদি এনএফটির মিন্টের যে বিষয়টা, এনএফটির যে বিষয়, হয়তোবা আমাদেরকে এটা মিন্ট করতে হতে পারে, আমরা এলিজেবল যারা আছি, বাট এখনও তারা অ্যানাউন্সমেন্ট দেয় নাই, অ্যানাউন্সমেন্ট করলে আমরা জানতে পারবো আর কি। টাস্কের মধ্যে ক্লিক করে দেবেন, এইখানে আসার পরে টাস্ক অপশানে আসবেন, আসার পরে এইখানে দেখেন অ্যাক্টিভ টাস্ক এইখানে থাকবে, আপনি চাইলে টাস্ক কমপ্লিট করতে পারেন, আর না চাইলে এটা স্কিপ করবেন, ঠিক আছে। এইখানে দেখেন ইউটিউব, এইখানে দেখেন ইউটিউব নামক একটা অপশান, এই অপশানের মধ্যে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। সো এই অপশানের মধ্যে ক্লিক করার পরে এইখানে আসার পরে দেখতে পাবেন, দেখেন আমি কিন্তু 9 নাম্বারটা কমপ্লিট করে রাখছি। আর এইখানে দেখেন 1 নম্বর আর 0 নাম্বারে যেটা আছে কমপ্লিট আছে, বাদ বাকি যেগুলো আছে এগুলো কিন্তু আমার কমপ্লিট নাই, ঠিক আছে। সো 8 নম্বর যদি কমপ্লিট করতে চান এইভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে ভিডিও দেখলে দেখবেন, না দেখলে না দেখবেন। এটার মধ্যে একটা ক্লিক, মানে ক্লিক করার পরে ইউটিউবে নিয়ে আসবে, ঠিক আছে। তো গাইস ওদের ভিডিও দেখার জন্য সাজেস্ট করবে, এটা স্কিপ করে দিবেন, একদম স্কিপ করে এইখানে চলে আসবেন, ঠিক আছে। আসার পরে আপনি কোড সংগ্রহ করবেন, আপনি চলে যাবেন আমাদের হচ্ছে চ্যানেলের মধ্যে, ঠিক আছে। এই যে এইটার মধ্যে চলে আসবেন। আসার পরে 8 নম্বরের যেহেতু আমি ক্লিক করছিলাম, 8 নম্বরটা এখান থেকে ক্লিক করে কপি করে নেব, ঠিক আছে। এই যে ক্লিক করলাম, কপি হয়ে গেল, দেখতে পাচ্ছেন কপি মার্ক। সো এটার মধ্যে এখানে চলে আসবেন, এইখানে কোড ইনপুট কোড here, এটার মধ্যে ইনপুট করে দেবেন। ইনপুট করার পরে এখানে দেখেন চেকের মধ্যে ক্লিক, চেকের মধ্যে ক্লিক করার পরে এটা কিন্তু ডান হয়ে গেছে। 3x level অবধি কিন্তু আমাদেরকে পয়েন্ট দিচ্ছে, W point, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি, এইভাবেই কোডটা ইউজ করে নেবেন। তো গাইস এইখানে আমি আরেকটা হচ্ছে ভিডিও, এখানে 7 নম্বরটা আমি জাস্ট আপনাদের বোঝানোর ক্ষেত্রে আবারও আমি একটা কোড ইনপুট করব এখানে। সো এখানে দেখেন স্পেস 7 নাম্বার, 7 নাম্বার এখানে হ্যাশ দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। এখানে এই যে, ঠিক আছে, এইটা জাস্ট এখান থেকে কপি করবেন, পুট করবেন, দেন টাচ করলেই কপি হয়ে যাবে, ঠিক আছে। এই যে ক্ল্যাম হয়ে গেল, ঠিক আছে। সো এইটা জাস্ট আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি এইগুলো হচ্ছে ক্ল্যাম করলাম, আর বাদ বাকি যেগুলো আছে ওইগুলো তো পরে আমি সময় মতো ক্ল্যাম করে নিব, ঠিক আছে। এভাবে আপনারা কাজগুলাকে কমপ্লিট করে নেবেন। এখানে আরও কিছু অপশান আছে যেগুলা সো এখানে দেখতেই পাচ্ছেন, চাইলে এইগুলো করতে পারেন, বাট ওইটাতে বেশি রেওয়ার্ড, ঠিক আছে। তো গাইস এখানে আরও কিছু ভিডিও আছে যেগুলো আপনারা দেখতে পাবেন, এইগুলা স্কিপ করাটাই বেটার, ঠিক আছে, আমি মনে করি। সো এইটা দেখবেন, ঠিক আছে, এইটা কিন্তু গুরুত্বপূর্ণ, দি ডাব্লিউ স্পেস, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। আরও কোড পেতে আরও যখন ভিডিও দিবেন তখন এইখানে আমরা আরও কোড দিয়ে দিব, তখন এইখান থেকে ইউজ করতে পারবেন। সো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে, যে কোনো আপডেট আপনারা এখানেই পেয়ে যাবেন, ঠিক আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।